মর্নিং শ্রেয়াংশ, নমস্কার সবাইকে, ফ্লাইং কিস করে দাও। শ্রেয়াংশকে আমি বলো, আমি শ্রেয়াংশ। হ্যাঁ, পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। হ্যাঁ, বলো আমার হাত, হ্যাঁ, আমার পা। হ্যাঁ, টাটা করে দাও, টাটা সবাইকে, টাটা। অনেকটাই বেলা হয়ে গেল। সবাইকে শুভ সকাল। কালকে রাত থেকে বললাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আজকে সকালেও আকাশের মেঘভার, রোদ ওঠেনি, বৃষ্টি পড়ছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে। আর তবে কালকে রাত্রে দমকা হাওয়াটা ছিল, আজকের অতটা হাওয়া নেই। আবার কালকে রাত্রে কারেন্টও ছিল না। যাই হোক, সব মিলিয়ে বর্ষা বর্ষা মতন দিন এসে গেছে, বর্ষার সময় এরকমই হবে। তো যাই হোক, আজকের আর বাজারে যাইনি, কালকে চুমকি এসছে, আর ঘরে কিছু বাজার ছিল, কালকে তো রান্নাবান্না আমাকে করতে হয়নি। আর এমনিতেই সকালবেলায় উঠে একটু লাইনের কাজে ব্যস্ততার মধ্যে ছিলাম, তারপরে প্রার্থনা করলাম, শ্রেয়াংশকে রেডি করলাম। এই যে শ্রেয়াংশবাবু রেডি হয়ে গেছে। এই যে কি হয়েছে, শ্রেয়াংশ ঘুরছে, ওর লেবু জল টল খাওয়া হয়ে গেছে। আর আমাকে চুমকি এখন এই লেবু জল দিল, লেবু জলটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু চা খাবো। চা খেয়ে ভাবছি একটু দোকানে যাব, একটু দোকানের কাজ আছে, কাজগুলো কমপ্লিট করে তারপর আবার। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। বেরিয়ে পড়লাম দোকানে, আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। যাই হোক, দোকানে বেরিয়ে গেছি, দোকান থেকে তাড়াতাড়ি কাজ মিটিয়ে আসি। যদিও এখনো চা খাইনি, লেবু জলটা খেলাম তো, চা খাইনি। যাই হোক, যাই দোকানে।
তো কালকে কারেন্ট দিল, মালগুলো গুছিয়ে তুলে দিয়েছিস? আর জল আছে দেখিস ব্যাটারিতে?
আমি সেখানকার দিলে তো জল।
গাড়িটা ঢাকা দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ ওই দিক থেকে। আবার বৃষ্টি এসে গেল রে। দোকান থেকে চলে এসেছি। দোকান থেকে আসার পর এই যে রচা, আহ আর বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরি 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 করে বৃষ্টি পড়ছে। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, আর মেঘলা আকাশ, একদম মেঘে ঢেকে রয়েছে আকাশ, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এখন একটু টিফিন করে নিই। শ্রেয়াংসের টিফিন হয়ে গেছে, আর আমার টিফিন এই যে টিফিন দিয়ে দিয়েছে, ওটস, আম, এই হচ্ছে আজকের আমার টিফিন। টিফিনটা খেয়ে দেখি একটু চুমকিদের বাড়ি যেতে হতে পারে, চুমকির মায়ের একটু শরীরটা খারাপ, দেখে আসি। যাই হোক, আর কাজের ছেলেরা তো সব বাইরে গেছে কাজে, আর ওয়েদারও সেই একই অবস্থা, তবে বৃষ্টিটা কমেছে, কিন্তু আকাশ একদম অন্ধকার, মেঘ আছে প্রচণ্ড। যাই হোক, যাচ্ছি এখন চুমকিদের বাড়ি। গাড়িটা ঢাকা দেওয়া ছিল, যাই আগে একটু চুমকির মাকে দেখে আসি, আর দোকানেরও কিছু কাজ আছে। বাবা এসছে,
কিছু নেই, কিছু নেই এখন।
আজকে কিছু আনতে পারিনি।
এই দেখো বাবা, গিজারের জলটা চালু করে দেবো? গিজারের জলটা চালিয়ে দেবো, চালু করে দেবো?
গিজারে জল, গিজার চালিয়ে দে।
হ্যাঁ, মানে ইয়ে রেডি করে দেবো।
হ্যাঁ, এখন জল তো ঠান্ডা।
এই যে শ্রেয়াংসার বুবাই খেতে বসেছে, আর যে টক ডাল, তেলাপিয়া মাছ ভাজা, আর ওই ঝিঙে দিয়ে মাছের ঝোল। কি দিয়ে খাবি? মাছ ভাজা দিয়ে একটু খাবি? মাছের ঝোল দিয়ে খাবি না মাছ ভাজা? ও ডাল আজে খাবে না, আমি ওকে মাছের ঝোল দিয়ে খাইয়ে দিচ্ছি।
না না, লাঞ্চ কমপ্লিট করে উঠলাম। আজকে একটু ওলট পালট হয়ে গেছে, কারণ চুমকির মা প্রচণ্ড অসুস্থ, দু তিনবার ওখানে দেখতে যেতে হয়েছে, তখন ভিডিও করতে পারিনি। যাই হোক, সেখান থেকে আবার আসলাম, এসে আবার দোকানে প্রচণ্ড ব্যবসার কাজের চাপ ছিল আজকের, লাইন টাইন চারিদিকে একটু ডিস্টার্ব হয়ে গেছিলো, সেগুলো আবার সব ঠিকঠাক করলো। এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, ছেলেরা কেউ বাড়ি যায়নি, হোটেলে খেয়েই ওরা কাজ বাজ করছে। তো যাই হোক, আমি একটু দোকানে যাই, দেখি কতদূর কী হলো।
খুলে নে ঝড় যে একটা ডিবিএম ছিল, ওই
আর শামসুল্লাহ কোন দিকে গেছে?
কচুন দিয়ে কচু লাগিয়ে গেছে, নোট বেড়ে গেছে, মাছ
নোট কি বেড়ে গেছে মোটামুটি? এবার তাহলে এই লাইনটা স্টে হয়ে যাবে তো?
হ্যাঁ।
একদিনে কি অবস্থা সব, সারাদিন খেটে খুটে আর বিরক্ত। আর এই বর্ষার আগে যদি ওই ডিবিএমগুলোকে যদি একবার ঝেড়ে রাখা যেত তাহলে এই ক্ষতিটা হতো না। জিআই নিয়েছিস? তারপর বেরিয়ে গেল। হ্যাঁ, আমি এখন একটু দোকানে বসি, সবাই বেরিয়ে গেল।
এই যে বুবাই দোকান থেকে এসে লিচু খাচ্ছে। লিচুটা কেমন?
ভালো,
খুব মিষ্টি না?
আমাদের এদিকে এখনো আসেনি,
আমাদের এখানে যে লিচুগুলো হয় না, ওগুলো হচ্ছে বারুইপুরের লিচু, ওই জন্য টক মিষ্টি। আর এই লিচুগুলো ভালো, এগুলো মজফ্ফরপুরের মনে হয়।
আসে মুজফ্ফরপুরের লিচু আসতে দেরি হবে।
কালকে আমি শিয়ালদাতেও দেখেছিলাম, শিয়ালদা থেকেই আনবো বলে, কিন্তু অত কিছু ভারী নিয়ে আসতে পারবো না বলে ক্যানিং থেকে নিলাম। ক্যানিংয়েও লিচু ভর্তি, শিয়ালদাতেও ভর্তি, সব জায়গায় দেখলাম একশো টাকা করেই লিচু। এই লাল লাল লিচুগুলো একবার মনে আছে আমরা যখন সেই সিকিম গেছিলাম, তাই না?
ও সেই লিচু ভোলা যাবে না,
সেই লিচু যা দারুণ, সারা গাড়িতেই আমরা লিচু খেয়ে খেয়ে শেষ করে ফেলেছিলাম, তাই না?
রস টস টসে আর এরকম বড় বড়
লাল লাল লিচু, মানে আমরা ওই তিস্তাটার আগে কিনেছিলাম, তাই না? জাস্ট রাস্তাটা ক্রস করে এই ব্রিজের উপর উঠবো, আর ওই একটা ছেলে বিক্রি করছিল না, কি মনে হয়েছে গাড়ি থামিয়ে আর ওর কাছ থেকে নিয়েছিলাম। তা দুর্দান্ত লিচু ছিল, দুর্দান্ত লিচু। এরকম সময়, তাই না? এরকম একটু আগে, করোনার আগে আমরা যখন নিয়ে গেছিলাম কালিম্পং, সিকিম, জু জুলুক টুলুক গেছিলাম ঘুরতে, তখন দারুণ লিচু।
ওই লিচুটা ভুলতে পারি না, ওটাই ওটাই সেরা লিচু আমার খাওয়া।
হ্যাঁ, দারুণ লিচু খেয়েছিলাম। খাও, আরেকটু আনতে পারতাম, শুধু আমি বেশি ওজন বইতে পারবো না বলে, নাহলে আরেকটু আনা যেত, আনতে পারলাম না।
না লিচু আর রেখে দেওয়া যায় না, কালো হয়ে যাবে,
না, ফ্রিজে রাখলে থাকবে কদিন, কিছুদিন থাকবে ফ্রিজে রাখলে।
ফ্রিজে রাখলে পচে যায়।
হ্যাঁ, লিচুটা আবার বেশি থাকতে চায় না বেশি দিন।
এখন ঘড়িতে সাড়ে পাঁচটা বাজে, না পৌনে ছটা বেজে গেছে, না পৌনে ছটা বাজে। এখন দোকান থেকে চলে আসলাম। এবারে যাবো একটু চুমকিদের বাড়িতে, কারণ গতকাল রাত থেকে চুমকির মা প্রচণ্ড অসুস্থ। গতকাল রাত্রে আর আমাদের জানায়নি, সকালবেলায় আমাদেরকে জানালো। তারপরে ওষুধ টষুধ যা যাবতীয় দেওয়া দেওয়া হয়েছে। তারপরে আমি গেছিলাম দুবার দেখতে, আর ডাব টাব দিয়ে এসছি, ডাব খেতে বলেছে বা অন্যান্য যা ওষুধ চলছে। এখনও পর্যন্ত খুব একটা ইমপ্রুভ হয়নি। তা যাই হোক, চুমকির বাবা বাবার এসেছিলো দুপুরবেলায়, কারণ ওদের পাড়াতে আবার সারা পাড়ায় জল নেই কোথাও, মোটরেও জল উঠছে না, কোথাও জলের সাপ্লাই নেই, আর ডিপ টিউবওয়েল তো খারাপই। আর স্নান টান করার জন্য আমাদের বাড়িতে এসেছিলো, এসে স্নান টান করে গেল। দুপুরবেলায় আমি আমার বাবাকে দিয়ে আসতে গেলাম, দিয়ে আসতে গিয়েও দেখে আসলাম। বলে এসছি যদি খুব একটা যদি অবনতি হয় বা যদি শরীরেরও যদি উন্নতি না হয় তাহলে হয়তো হসপিটালাইজ করতে হতে পারে। টাইপ অফ ডায়রিয়া যেটা আমার মনে হচ্ছে, এখন কি হয়েছে জানি না। যাই হোক, এখন আর একবার যাচ্ছি, এখন গিয়ে একটু একবার দেখে আসি কেমন আছেন না আছেন, তারপরে আপডেট দেবো। চুমকি যদিও বারবার ফোন করছে, এখান থেকে ফোনেও কমিউনিকেশন করছে, যোগাযোগ রাখছে, তবুও একবার গিয়ে একটু দেখে আসি। কোথায়, কি নাম? দেখ লোক যাচ্ছে, লোক যাচ্ছে।
সকল পরিবারের সার্বিক মঙ্গল কামনা করে মিশা দিয়েছেন প্রার্থনা দলের মায়েরা। বাসন্তী প্যারিসের পরলোকগত।
চলে আসলাম চুমকিদের বাড়িতে, মাকে আবার একটু দেখতে আসলাম, চুমকির মাকে।
চলেন আমি খুলে নিচ্ছি, চলেন।
গাড়ি খাচ্ছি।
ও ঠিক আছে, অসুবিধা নেই। তো এই তো শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছিল জানেন, আমি ওই জন্য আবার ওই কলটাকে আবার বন্ধ করে দিলাম, কারণ ওখানে হাওয়া নিলে আপনার এখানে প্রেশার পাবে না তো, ওই জন্যই আবার বন্ধ করে দিলাম।
ও বন্ধ করে। হুম হুম।
কেমন আছে শরীর?
আছে।
জ্বরটা কমেছে?
জ্বরটা তাও ইয়ে নিতে পারছি না, ফ্যানের হাওয়া নিতে পারছি না।
ঠান্ডা ঠান্ডা লাগছে?
হুম।
আর এমনি পেটে ব্যথাটা কমেছে কি?
অনেকটা কমেছে, তবুও আছে। আচ্ছা, বাবাকে চা করে দিলে কি একটু চা খাওয়া হবে একটু?
রচা খান না, অসুবিধা কী আছে? রচা ভালো তো, রচা খান।
বাবাকে চা করে দিই।
হ্যাঁ বাবাকে চা করে দেন না, রচা খান আপনি। আমি বেরিয়ে গেলাম, সাবধানে থাকবেন, আর প্রবলেম হলে সঙ্গে সঙ্গে ফোন করবেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর ও রাত্রেবেলা ফোন করবে, কিরম থাকেন না থাকেন জিজ্ঞাসা টিজ্ঞাসা করে টোরে নেবে, ঠিক আছে? তাহলে আমি যাই।
হ্যাঁ। আচ্ছা।
ঘড়িতে এখন আটটা চার বাজে। চাঁদু কটা বাজে? আটটা চার তো?
হ্যাঁ, আটটা পাঁচ।
আটটা চার বাজে। আর এখনো পর্যন্ত ছেলেরা কাজ সেরে আসতে পারেনি, এখনো কাজ করছে। আর আমি আর চাঁদু, যে চাঁদু আছে দোকানে, আমি আর চাঁদু বসে আছি দোকানে, দেখি কি হয়। প্রিয়াংশ দিকে বাড়িতে খুব চিল্লাচ্ছে, বাবু ওকে বাজারে যাওয়ার সময় হয়ে গেছে, এখন বাজারে বেরোতে পারিনি। যাই হোক ওকে নিয়ে একটু বাজারে যেতে হবে। চাঁদু একটু বস, ওরা আসছে, বাবুকে নিয়ে একটু বাজারে যাবো। হ্যাঁ এখন ঘড়িতে আটটা চুয়াল্লিশ হয়ে গেছে। আজকের অনেক দেরি হয়ে গেছে, কাজের ছেলেরা সবাই কাজ করছিল, ওই জন্য যেতে পারিনি। যাই হোক তবু শ্রেয়াংশকে নিয়ে এখন বেরোচ্ছি, একটু যাচ্ছি। শ্রেয়াংশ আয়। এই যে শ্রেয়াংশ, আমরা এখন বাজারে যাচ্ছি। যাই হোক তাড়াতাড়ি চলে আসতে হবে, আমার অনেক কাজ বাকি। আচ্ছা রাত্রে ডিনার দিয়ে দিয়েছে, শ্রেয়াংশ বসে গেছে, এবার আমি বসবো, খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর কথা বলছি। ডিনার সেরে উঠলাম, এবার বসবো এডিটিংয়ে। কালকের আমাদের এখানকার ভোট, লোকসভা নির্বাচনে শেষ দফার ভোট, আমাদের জয়নগর লোকসভা কেন্দ্র। তা যাই হোক সকাল সকাল একটু উঠতে হবে, উঠে ফার্স্ট টাইম ভিড়ের আগেই ভোটটা দিয়ে চলে আসবো, সেই রকমই প্ল্যান আছে। এখন ওয়েদারের উপর নির্ভর করবে, যদি ভীষণ বৃষ্টি বৃষ্টি হয় তাহলে তো আবার যেতে দেরি হয়ে যাবে। তা যাই হোক আর আমাদের তো আমি ভোট দিয়ে আসবো, তারপর আবার চুমকি বেরোবে, আবার চুমকি যখন যাবে তখন আমাকে ঘরে থাকতে হবে, কারণ শ্রেয়াংসকে তো একা নিয়ে ওখানে নিয়ে যাওয়াও সম্ভব নয়, আর শ্রেয়াংসকে একা রেখে তো আর যাওয়া সম্ভব নয়। তো যাই হোক, সেটা আন্ডারস্ট্যান্ডিং করে করে নেব। আর ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।